আমাদের সমাধান ক্যাম্প, আর সেখানেই নাকি এলাকাবাসীর কথা শোনা হচ্ছে না, এই অভিযোগ করলেন বিধায়ক। বিধায়ক পরিদর্শনে গিয়ে অভিযোগে ফেটে পড়লেন। কি বললেন দেখুন
আরে মানুষ সবাই আপনাকে বলবে, মানুষের গ্রামের মানুষকে খুঁজে পেলাম না। আপনারা কাজটা করছেন, এসেছেন সকাল থেকে, হ্যাঁ? এটা এটা আপনাদের তো প্রতিটি জায়গায় আপনারা এইভাবে করলে
প্রতিমের সঙ্গে। সুপ্রতিম, কেন অভিযোগ তার, কি দেখলেন গিয়ে?
দেখো, আমাদের পাড়া আমাদের সমাধান বীরভূমের রাজনগরের তাঁতিপাড়ার যে আটচল্লিশ নম্বর বুথে হচ্ছিল সেখানে পরিদর্শনে যান সিউড়ির তৃণমূল বিধায়ক বিকাশ রায় চৌধুরী এবং সেখানে তিনি গিয়ে যেটা দেখেন যে কর্মীরা রয়েছেন সেখানে কিন্তু সেই কর্মীদের পেছনে সঠিকভাবে সেই সঠিক স্টিকার লাগানো নেই, অর্থাৎ কোন বিভাগে কারা সেখানে বিভিন্ন প্রস্তাব দেবে সেটা সঠিকভাবে জানা যাচ্ছে না। তার পাশাপাশি একসঙ্গে প্রচুর লোক একসঙ্গে এক জায়গায় বলতে আসছে, তাতে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হচ্ছে এবং সেখানেই কিন্তু বিধায়ক যথেষ্ট মেজাজ হারালেন এবং তিনি ক্ষোভ প্রকাশ করলেন এবং যে সমস্ত কর্মীরা ছিলেন তাদেরকে বললেন যে সঠিকভাবে মানুষের কথা শুনতে হবে এবং নথিভুক্ত করতে হবে এবং যারা যে প্রস্তাব দিচ্ছে সেটা কোন কোন বিভাগে দিচ্ছে সেটাও জানাতে হবে।
আচ্ছা,
অর্থাৎ সেটা করার পরেই কিন্তু সঠিকভাবে নথিভুক্ত করার সিস্টেম চালু হয় এবং তারপরে কিন্তু বিধায়ক সমস্ত আরো বেশ কয়েকটি ক্যাম্প পরিদর্শন করেই সেখান থেকে আসেন।
এইভাবে করলে
বেশ।
এখানে বকাবকির কোনো ব্যাপার নেই। এখানে সবাই একসাথে বললে তো বোঝা যায় না, সেই একসাথে যাতে না বলে একে একে বলুক, তাহলে আধিকারিকরা যারা লেখালেখি করছে তাদের সুবিধা হবে। আমরা সেই জন্যই মানুষকে বলেছি একসঙ্গে বলবেন না, একে একে বলুন। অবাক হয়ে গেছি যে মানুষ এত এই প্রকল্পটার উপরে আগ্রহী এবং তারা সবাই এসে হাজির হয়েছে। আমার পাড়ার এই কাজটা হোক, আমার এলাকার মানুষ যেন পায়, এটাই মানুষের চিন্তা।